নমস্কার বন্ধুরা, আমি সায়নী, তোমাদের সবাইকে স্বাগত জানাই living with sayani পরিবারে। বন্ধুরা, আর কিছুদিনের মধ্যেই আমরা মেতে উঠব রঙের খেলায়। বসন্তের আগমনে প্রকৃতি হবে রঙিন, অর্থাৎ আসতে চলেছে দোলযাত্রার শুভ মুহূর্ত। শ্রীকৃষ্ণ ও শ্রীরাধার অমোঘ প্রেমের সাগরে ডুব দেওয়ার নামই হলো দোল, যেখানে পরস্পরকে রং মাখিয়ে উদযাপন করা হয়েছিল এই উৎসব। আর হোলি হলো অধর্মের উপর ধর্মের বিজয়, যেখানে ভক্তের পাশে দাঁড়ায় স্বয়ং ভগবান। পৌরাণিক মতে বিষ্ণুভক্ত প্রহ্লাদকে নিয়ে এই দিনই হোলিকা আগুনে প্রবেশ করেছিলেন। সেই আগুনে দহন হয়েছিল হোলিকার। সেই থেকেই এই উৎসবকে আবার অনেকেই হোলি নামেও অভিহিত করে থাকেন। এই দিন শ্রী শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর আবির্ভাব হয়েছিল বলে অনেকেই একে গৌর পূর্ণিমাও বলেন। আবার বসন্তকালে এই উৎসব হয় বলে অনেকে একে বসন্ত উৎসবও বলে থাকেন। তো চলো বন্ধুরা, দেখে নেওয়া যাক হোলি বা দোলযাত্রার দিন আমরা কিভাবে অতি সহজ সরলভাবে আমাদের বাড়িতে শ্রীরাধিকা এবং শ্রীকৃষ্ণের পূজা করব সহজ সরল উপায়। এছাড়াও জেনে নেব এই বছর অর্থাৎ 2024 সালের দোলযাত্রার পূর্ণাঙ্গ সময়সূচি। তার সাথে সাথে জানবো কোন রঙের কি মাহাত্ম্য, অর্থাৎ কোন রং আমরা ঈশ্বরের পায়ে নিবেদন করলে সুফল পেতে পারি নিজেদের জীবনে। তো চলো বন্ধুরা, দেরি না করে মূল পর্বে যাওয়া যাক। আশা করছি আজকের ভিডিও থেকে একটু হলেও তোমরা সমৃদ্ধ হবে। পূজা শুরু করার আগে আমি কিছু পূজার উপকরণ এখানে সাজিয়ে নিচ্ছি, যেমন ফুলমালা, কিছু ফুল এবং রাধারানীর অত্যন্ত প্রিয় লাল রঙের একটি গোলাপ। এছাড়াও শ্রী মাধবের পূজা যাকে ছাড়া একদমই অসম্পূর্ণ, সেটা হলো কিছু তুলসীপত্র। যেহেতু আজকে আমি দোলযাত্রার পূজাবিধি তোমাদের সঙ্গে শেয়ার করছি বন্ধুরা, তাই জন্য আবির হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ একটি উপাদান, তো সেটিকেও আমি এখানে সাজিয়ে নিলাম। স্নানাদি সম্পন্ন করে ঠাকুর মন্দিরে তো চলে এসেইছিলাম। হাতে নিয়ে নিচ্ছি গঙ্গা জল, বলে নিচ্ছি তদ্বিষ্ণু পরমং পদম সদা পশ্যন্তি সুরয় দিবিব চক্ষুরাতম নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু। এই বলে আমি আচমন সম্পন্ন করলাম। এবার আবারও হাতে একটু গঙ্গা জল নিয়ে হাতটিকে পরিষ্কার করে আমি ধুয়ে নিচ্ছি। পূর্ব দিকে মুখ করে একটি জলচৌকি পেতে তার উপর একটি হলুদ রঙের কাপড় পেতে নিয়েছি। হলুদ রং হলো শ্রী রাধা মাধবের অত্যন্তই প্রিয়, আর তার মধ্যে দেখো ময়ূরপুচ্ছেরও কাজ করা আছে, এটিও রাধা মাধবের অত্যন্ত প্রিয়। আজ আমি চিত্রপটে পূজাবিধি সম্পন্ন করব। 2024 সালে দোলযাত্রা পড়েছে 25শে মার্চ, বাংলার 11ই চৈত্র 1430 সোমবার।
পূর্ণিমা তিথি শুরু হচ্ছে 24শে মার্চ বাংলার 10ই চৈত্র 1430 রবিবার দিবা 9টা 44 মিনিট থেকে, থাকবে পরের দিন দিবা 11টা 49 মিনিট পর্যন্ত। এই দিন পূর্ণিমার নিশি পালন। আমরা শ্রী রাধামাধবের পুজো করব 25শে মার্চ বাংলার 11ই চৈত্র 1430 সোমবার, কারণ এই দিন পূর্ণিমার ব্রত উপবাস ও দেবদোল, সাথে আমরা সূর্যোদয়টাও কিন্তু বন্ধুরা পূর্ণিমারই পাচ্ছি। তাই এই দিন পূজা করা এবং ভগবানের শ্রীচরণে আবির অর্পণ করা সর্বোত্তম। গঙ্গা জল ছিটিয়ে আসন শুদ্ধিকরণ করে নিলাম। তারপরে কিছুটা ফুলের পাপড়ি দিয়ে আমি এখানে রাধামাধবের চিত্রপটটি স্থাপন করে নিয়েছি। পূজাবিধি শুরু করার আগে অগ্নিকে সাক্ষী রেখে আমাদেরকে পুজো শুরু করতে হয়। তাই এখানে আমি একটি তেলের প্রদীপ সাজিয়ে নিচ্ছি, তোমরা চাইলে ঘিয়ের প্রদীপও প্রজ্বলিত করতে পারো। ঘরের বাতাবরণকে সুবাসিত করার জন্য একটি ধূপকাঠি আমি প্রজ্বলিত করে নিয়েছি। অগ্নিদেবকে আহ্বান করেছি আমরা, তাই জন্য অগ্নিদেবের উদ্দেশ্যে একটু পুষ্প আর ধূপে একটু পুষ্প আমরা নিবেদন করে দিচ্ছি।
আমার প্রচুর মা বোনেরা ভাইরা আছেন যারা আমার মতন চিত্রপটে সেই বিশেষ দিনটিতে রাধা মাধবের সেবা করবেন, কিন্তু আমাদের সকলেরই মনে হয় যে এই বিশেষ দিনে আমরা একটু রাধা মাধবের পঞ্চামৃত করব। তার জন্য দেখো আমি কি করলাম, রাধা মাধবের চিত্রপটের সামনে একটি সরা রেখে দিলাম পিতলের, আর এখানে আমি পঞ্চামৃতর জিনিসগুলো সব সাজিয়ে নিয়েছি। কি কি নিয়েছি চলো একটু দেখে নেওয়া যাক। এখানে আছে কাঁচা দুধ, কাঁচা দুধ তো পঞ্চামৃততে অবশ্যই লাগে বন্ধুরা, তোমরা জানো। আছে মধু, আর তার সঙ্গে আমি নিয়েছি দই, আর এখানে শর্করা হিসেবে আমি চিনি নিয়েছি, তোমরা মিছরি নিতে পারো। আছে ঘি আর আছে গঙ্গা জল। এই দিয়ে আমরা পঞ্চামৃত তৈরি করে অভিষেক করাবো রাধা মাধবের। আমার সব মা বোনেরা ভাইয়েরা পঞ্চামৃত বানানো জানেন, কিন্তু তারপরেও আমি একটু দেখিয়ে দিই। দুধের সঙ্গে মেশালাম দই, ঘি, আর এখানে মেশাচ্ছি মধু, আর শর্করা হিসাবে আমি এখানে চিনি মেশাচ্ছি। তোমরা চাইলে এখানে মিছরিও মেশাতে পারো, তোমাদের যা মন চায়। এখানে দেখো জলশঙ্খ নিয়েছি। এই পদ্ধতিটি আমি এর আগের বহু পূজাবিধিতে তোমাদেরকে দেখিয়েছি, তাও একবার দেখিয়ে দিই, যারা আমার নতুন মা বোনেরা আছো তারা দেখে নাও। এই জলশঙ্খের মধ্যে আমরা এই পঞ্চামৃতটি দিলাম। আর শ্রীকৃষ্ণের পুজোতে তো অবশ্যই আমরা সবাই জানি তুলসীপত্র ব্যবহার হয়। এবার দেখো এই বিধিটি কিন্তু সমস্ত ইস্কন মন্দিরেই তোমরা দেখতে পাবে। এবার আমরা বলবো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। এই বলে আমি রাধা মাধবের এখানে পঞ্চামৃত করাচ্ছি। তোমরা এই সময় স্নান মন্ত্রটিও বলতে পারো।
স্নান মন্ত্রটি হলো ইদম স্নানিয়ম রাধা মাধবায় নমো নমঃ। এরপর আমি আবারও জলশঙ্খের মধ্যে গঙ্গা জল নেব এবং গঙ্গা জলের সাথে সংযোগ করব একটি তুলসীপত্রের। একইভাবে আমি আবারও কৃষ্ণ নাম জপ করব এবং তিনবার বা পাঁচবার এরকমভাবে তোমরা জলশঙ্খের দ্বারা তাদেরকে একটু বরণ করে নেবে। আর তোমাদের যদি মনে হয় যে না কৃষ্ণ নাম এই সময় নেবে না, স্নান মন্ত্র বলবে, তো যেই মন্ত্রটি আমি বলে দিলাম সেই মন্ত্রটি উচ্চারণ করে আবারও তাদের গঙ্গা জলের অভিষেক করবে বন্ধুরা। এই অভিষেক বিধির জলটা তোমরা নিজের মাথায়, পরিবারের সকলের মাথায় ছিটিয়ে, বাড়ির চারপাশে ছিটিয়ে কোনো গাছের গোড়ায় বা কোনো জলাশয়ে দিয়ে দিতে পারো। এরপর চিত্রপটে স্নানের বিধি সম্পন্নের জন্য দেখো এখানে আমি একটু গঙ্গা জল নিয়েছি, তার মধ্যে একে একে অঘরু আর রাধারানীর অত্যন্ত প্রিয় গোলাপ জল মিশিয়ে দিলাম। এবার আমরা এই গামছাটার মধ্যে নিয়ে সুন্দর করে চিত্রপটটি মুছিয়ে নেব। এই দিনটি একটি বিশেষ দিন বলে রাধা মাধবকে তার অনেক ভক্ত সন্তানরাই সুন্দর করে সাজিয়ে তোলেন। রাধা মাধবের অত্যন্ত প্রিয় রং হচ্ছে হলুদ এবং সাদা। তো সাদা রং বা হলুদ রঙের একটি পুষ্পমাল্য এবং রাধারানীর অত্যন্ত প্রিয় গোলাপ ফুল, এগুলো তো তোমরা নিতেই পারো। তুলসীপত্র তো লাগবেই। এছাড়াও তোমরা শ্বেতপদ্ম এবং গোলাপি পদ্মেরও ব্যবহার করতে পারো বন্ধুরা। আজ আমি পাইনি তাই নিয়ে আসতে পারিনি। এখানে শ্বেতচন্দন নিয়েছি। আর শ্বেতপদ্ম অবশ্যই মাধবের জন্য এবং গোলাপি পদ্ম অবশ্যই রাধারানীর জন্য তোমরা ব্যবহার করবে। যা লক্ষ্মীনারায়ণের প্রিয় তাই তার অবতার রাধা মাধবেরও প্রিয়। তো এখানে দেখো আমি চন্দন বেটে নিচ্ছি, চন্দনের তিলক পরাচ্ছি আর বলছি হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, জয় শ্রী রাধার জয়, জয় শ্রী রাধার জয়, জয় শ্রী রাধার জয়। এরপরে দেখো বন্ধুরা আমি ফুলগুলির মধ্যে একটু চন্দন ছিটিয়ে নিচ্ছি। তিনটি তুলসীপত্র শ্বেতচন্দন সহযোগে শ্রীকৃষ্ণের দুই চরণ যুগলে দুটি তুলসীপত্র এবং বক্ষে একটি তুলসীপত্র আমি নিবেদন করছি। তোমরা অনেকেই বলো বক্ষে তুলসীপত্র নিবেদন করতে হয় না, কিন্তু আমি যতদূর জানি যে শ্রীকৃষ্ণ তুলসী দেবীকে আশীর্বাদ করেছিলেন যে তিনি তার বক্ষে স্থান পাবেন, তাই জন্য আমি বক্ষে একটি তুলসীপত্র নিবেদন সবসময় করে থাকি। এর ব্যাখ্যা কি তোমরা যদি আমাকে জানাতে পারো তাহলে অতি অবশ্যই আমি সেই ব্যাপারটা ভেবে দেখব যে তার বক্ষে আমি তুলসীপত্র দেব কি দেব না। শ্বেতচন্দন সহযোগে একটি ফুলের মালা আমি রাধা মাধবের গলায় পরিয়ে দিলাম। বন্ধুরা, শ্রীকৃষ্ণের পুজোর আগে অবশ্যই শ্রী রাধিকার পুজো করে নিতে হয়। আমরা সবসময় বলি রাধা কৃষ্ণ, কখনোই কিন্তু কৃষ্ণ রাধা বলি না। জয় শ্রী রাধারানীর জয়, এই বলে আমি একটি গোলাপ ফুল তার শ্রীচরণে নিবেদন করব। শ্রীরাধিকাকে প্রণাম জানিয়ে নেব, বলবো তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানু সুতে দেবী তাং প্রণমামি হরিপ্রিয়ে।
শ্রীকৃষ্ণের মহামন্ত্র পাঠ করতে করতে আমি শ্রীকৃষ্ণের পায়ে প্রত্যেক দিন পুষ্পাঞ্জলি দিই। মহামন্ত্রটি হলো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এমনিতে তো অনেক মন্ত্র আছে বন্ধুরা, কিন্তু এই মন্ত্রটি বলেই আমার পুষ্পাঞ্জলি দিতে মাধবকে অত্যন্তই ভালো লাগে। তোমাদের কার কার এই মন্ত্রটি জপ করে পুষ্পাঞ্জলি দিতে ভালো লাগে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। পুষ্পাঞ্জলি সম্পন্ন হওয়ার পর আমি আবারও শ্বেতচন্দন সহযোগে তিনটি তুলসীপত্র গোবিন্দের পায়ে নিবেদন করলাম। এবার আমি প্রণাম মন্ত্রটি বলবো। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে।
ভোগে আমরা মাখন মিছরির ভোগটি অবশ্যই দেব, এটা রাধারানী এবং শ্রীকৃষ্ণ দুজনেরই অত্যন্ত প্রিয় বন্ধুরা। এরপরে দেখো আমি এখানে আরও একটি থালা সাজিয়ে নিয়েছি। এখানে আমি তিন রকমের ফল এবং মিষ্টান্ন দিয়ে এই থালাটি সাজাবো। তোমরা যদি দোল পূর্ণিমার দিন শ্রী রাধা মাধবকে কিছু ভোগ করে দিতে চাও নিজের হাতে, অর্থাৎ বানিয়ে দিতে চাও, সেটাও অবশ্যই করতে পারো। এর মধ্যে তোমরা লুচি, সুজি, পায়েস, পাঁচ রকমের ভাজা, কোনো রকমের সবজি রাখতেই পারো। তোমাদের যার যেটা ইচ্ছে তোমরা সেই রকমভাবেই রাখবে। এখানে আমি কলা, শাকালু আর আঙুরের ভোগ দিলাম। আর শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয় হচ্ছে লাড্ডু, তো তাই আমি ভোগে আজকে রেখেছি। আর যা শ্রীকৃষ্ণের প্রিয় তাই হচ্ছে শ্রী রাধিকারও প্রিয়, তো সেইভাবেই আমি আজকের ভোগের থালাটি সাজিয়েছি। রাধা মাধবকে ভোগ গ্রহণের অনুরোধ করে নিচ্ছি। শ্রী রাধা মাধবের ভোগ সবসময় তুলসীপত্র দিয়ে নিবেদন করতে হয়, এটা তো আমরা সবাই জানি। তো আমি এখানে তুলসীপত্রের দ্বারা ভোগ নিবেদন করে দিচ্ছি। রাধারানীর ভোগটা তোমরা শুধু ফুল দিয়েও নিবেদন করতে পারো, কিন্তু রাধারানী আবার শ্রীকৃষ্ণকে না খাইয়ে কোনো জিনিস খান না, তো শ্রীকৃষ্ণের ভোগ সেই জন্য অবশ্যই আমাদেরকে তুলসীপত্র দিয়েই নিবেদন করতে হবে। বন্ধুরা, দোল পূর্ণিমায় আবিরের তো একটা গুরুত্ব থাকেই। তো এখন তো অফ সিজন, দেখো এখন কোনো দোকানেই সেই রকমভাবে আবির পাওয়া যাচ্ছে না। আর তোমরা যখন এই ভিডিওটা দেখছো তারও 2 সপ্তাহ আগে মোটামুটি আমার এই ভিডিওটা তৈরি করা হয়েছে। তো আমার মা আজকে অনেকগুলো দোকান ঘুরে তারপরে একটি দোকান থেকে এই আবিরগুলো আমাকে জোগাড় করে এনে দিয়েছেন। তাই আজকে আমি তোমাদের কাছে এত সুন্দরভাবে এই পূজাবিধিটা উপস্থাপন করতে পারছি। এবার চলো তোমাদেরকে বলে দিই কোন রঙের কি মাহাত্ম্য বা কোন আবির আমরা ঈশ্বরের পায়ে নিবেদন করলে আমরা জীবনে কি সুফল পেতে পারি এবং সেই রঙগুলির কি মাহাত্ম্য আমাদের জীবনে, সেটাও তোমাদের কাছে ব্যক্ত করে দিই। চলো।
লাল রং আনন্দ ও খুশির প্রতীক। আরোগ্য ও বিপদনাশের জন্য লাল রং নিবেদন অবশ্যই করা উচিত। গোলাপি রং প্রেম ও ভালোবাসার প্রতীক। নীল রং ব্যবসা ও চাকুরির ক্ষেত্রে উন্নতির প্রতীক। সবুজ রং শান্তির প্রতীক। হলুদ রং সমৃদ্ধি ও খ্যাতির প্রতীক। যারা পড়াশোনা করছো তারাও অবশ্যই কিন্তু হলুদ রং মা সরস্বতী বা অন্যান্য ঠাকুরের পায়ে দিতে পারো। পড়াশোনার ক্ষেত্রে এটি অত্যন্তই শুভ বলে মনে করা হয়। এছাড়াও সাদা রং তোমরা ঠাকুরের পায়ে নিবেদন করতে পারো। এটি শুদ্ধতা ও সারল্যের প্রতীক, জ্ঞান ও শিক্ষার প্রতীক। বন্ধুরা, দোলের দিন তোমরা অতি অবশ্যই এই সবকটি রঙই অল্প অল্প করে তোমাদের ঠাকুরের বা আরাধ্যের পায়ে অবশ্যই নিবেদন করবে। এটা অত্যন্তই শুভ বলে মনে করা হয়। এর আগের বছরগুলিতেও আমি কিন্তু এই রঙের মাহাত্ম্য তোমাদেরকে ব্যক্ত করেছিলাম। আগের বছরের ভিডিওগুলো খুললেই তোমরা দেখতে পাবে। কিন্তু এই বছরও আবার ব্যক্ত করার এটাই কারণ যে আমার পরিবারে অনেক নতুন বন্ধুরা এসেছেন এবং তারা হয়তো জানেন না, তাই তাদের জন্য আমি আরও একবার এই রঙের মাহাত্ম্য বলে দিলাম। যেহেতু শ্রীকৃষ্ণ এবং শ্রীরাধিকা প্রেমের প্রতীক, তাই জন্য আমি তাদের শ্রীচরণে গোলাপি রঙটি নিবেদন করছি। তোমরা চাইলে সমস্ত রঙগুলো একটু একটু করে তাদের পায়ে শ্রীচরণে অবশ্যই নিবেদন করতে পারো। আর অবশ্যই তাদের গালে একটু করে রং লাগাতে কিন্তু ভুলবে না।
তো বন্ধুরা, এই ছিল আমার দোলযাত্রার দিন অতি সহজ সরলভাবে বাড়িতে আমরা কিভাবে রাধা মাধবের চিত্রপটে পূজা সম্পন্ন করব তার পূজাবিধি। কেমন লাগলো অতি অবশ্যই আমাকে লিখে জানিও। ভালো লাগলে ভিডিওটিকে লাইক শেয়ার করতে ভুলো না। যারা আজকে আমাদেরকে নতুন দেখছো তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো, আমাদের বন্ধু হয়ে যেও। তো চলো বন্ধুরা, দেখা হবে আবারও একটি সুন্দর পূজাবিধির সঙ্গে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। রাধা মাধবের কৃপাদৃষ্টি সদা সর্বদা তোমাদের সংসারের উপর থাকুক, এই কামনাই করি। আর প্রেমের সাথে সবাই বলো রাধে রাধে, হরে কৃষ্ণ।